শীতের ধনিয়া পাতা সুঘ্রাণে মুচমুচে গুঁড়া পেঁয়াজের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি, FARJANA and PARVEZ vlogs থেকে। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভিতরে সবুজে ভরা ধনিয়া পাতার সুঘ্রাণে এই মুচমুচে গুঁড়া পেঁয়াজের রেসিপিটি একবার দেখলে আপনাদের খেতে মনেই যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। যেহেতু পেঁয়াজও তৈরি হবে তাই পেঁয়াজুতে তো অবশ্যই পেঁয়াজের পরিমাণটাও বেশি রাখতে হবে। এভাবে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি এরকম করে। আর নিয়েছি প্রচুর পরিমাণে ধনিয়া পাতা। শীতের এই সুগন্ধি ধনিয়া পাতা, এটাই মেইন বৈশিষ্ট্য আজকের পেঁয়াজুর। এবং কাঁচামরিচ নিয়েছি একটা, যেহেতু বাচ্চারাও খাবে তাই আমি এত ঝাল দিইনি, কিন্তু ঝাল হলে আমার কাছে বেশি ভালো লাগে, বাচ্চারা খাবে তাই ঝালটা একটু কম দিয়েছি। এই ধনিয়া পাতার পেঁয়াজের মধ্যে আমি মশলা খুব কম পরিমাণে দিব, এত বেশি মশলা দিব না। এখানে রয়েছে গরম মশলা 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং হলুদ গুঁড়াও হাফ চা চামচ। আমি অল্প একটু জর্দা রং ইউজ করেছি, চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে আমার কাছে ভালো লাগে। আদা রসুন নিয়েছি 1 টেবিল চামচ, এখানে বেসন নিয়েছি আমি 3 টেবিল চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এই হলো আমার একদম সিম্পল মশলা। আর এখানে রয়েছে 1 কাপ ডাল বাটা, এটা হলো খেসারি ডাল বাটা। অনেকে মুসুরি ডাল দিয়েও পেঁয়াজু তৈরি করে, কিন্তু আমার কাছে পেঁয়াজুর রিয়েল টেস্টটা আসলে খেসারি ডাল দিয়েই বেশি ভালো মনে হয় আমার কাছে। এটা ডালটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি একদম পানি ছাড়া। এখন আমি উপকরণগুলোকে মিক্স করব। একটা বল নিয়ে নিয়েছি। এখন একে একে সব উপকরণগুলো আমি এই বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে এভাবে কচলে নিতে হবে। আপনি চামচ দিয়ে করার থেকে হাত দিয়ে এভাবে কচলে নিলে সেই মিক্সিংটা খুব ভালো হয়। আর আমি 1 চা চামচ লবণ দিয়েছিলাম, পরে আমার লবণ লাগেনি, সেটাতে হয়ে গিয়েছে পারফেক্ট ভাবে। এই যে হয়ে গেল। এখন ভাজার পালা, চলুন এখন সরাসরি চুলোয় চলে যাই ভাজতে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আসলে এই কড়াইটাতেই আমি সবসময় পেঁয়াজটা ভাজি এবং এটা ভাজতে ভাজতে এরকম হয়েছে নন স্টিকি টাইপের, লেগে যায় না, তাই আমার কাছে সুবিধা হয় আমি সবসময় ভাজার জন্য এই কড়াইটাই ব্যবহার করি। তেলটা আমি প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আমি এই ছোট ছোট করে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি এক হাতে একটু বেশি করে নিয়ে একটু একটু করে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। এটা গোল করার কোনো প্রয়োজন নেই, এই গুঁড়া পেঁয়াজুটা এবড়ো থেবড়ো ভাবেই হবে। এটাই হলো একটা গুঁড়া পেঁয়াজুর বৈশিষ্ট্য। পেঁয়াজুটা এভাবেই ভাজতে হবে। তো প্রথমে একটু তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, তারপর আমি চুলার হিটটা কমিয়ে দিয়েছি। অনেকে পেঁয়াজু তৈরি করতে গেলে চালের গুঁড়া ব্যবহার করে, আরো অনেক ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করে মচমচে হওয়ার জন্য, কিন্তু এটাতে আর কিচ্ছুর প্রয়োজন নেই। এটা ধনিয়া পাতার কারণে আপনার পেঁয়াজুটা এত মুচমুচে হবে, ধনিয়া পাতাটা বেশি দেওয়ার কারণে আপনার এই পেঁয়াজু মুচমুচে করার জন্য অন্য কোনো এক্সট্রা কোনো উপকরণের কোনো প্রয়োজনই নেই। আপনারা যখন বাসায় ট্রাই করে দেখবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয় এই পেঁয়াজুটা। এই তো এর মধ্যে আমার ভাজা প্রায় শেষ হয়ে গেল, আর আপনাদেরকে এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। এই ধনিয়া পাতার পেঁয়াজটা এতটা সুঘ্রাণ বের হচ্ছিল যে এখন আপনাদেরকে তো সেটা বোঝানো যাবে না। যখন আপনারা ট্রাই করবেন তখন এই ধনিয়া পাতার সুঘ্রাণ আর টেস্টটা অবশ্যই বুঝতে পারবেন। তাই রেসিপিটি ট্রাই করতে একদমই ভুলবেন না। এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা যখন খাবেন তখনই এর ক্রিসপিনেসটা বুঝতে পারবেন। এই যে দেখুন ভিতরটা কতটা সবুজ এবং সুঘ্রাণটা যে কি পরিমাণ বের হচ্ছে তা কি বলবো, তা আসলে বলে বোঝানো যাবে না যতক্ষণ না আপনারা বাসায় এটা ট্রাই করবেন। তাই আমার এই সিম্পল উপকরণে শীতের ধনিয়া পাতার মুচমুচে গুঁড়ো পেঁয়াজের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং লোভনীয় লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আল্লাহ হাফেজ।